দীর্ঘদিন হলে নতুন বাইক কেনার জন্য আগ্রহী এবং আমি যেখানে যেখানে জিজ্ঞাসা করেছি শুধু এই হিরো বাইকের কথাই সবাই বলছে, এই জন্য আমি আগ্রহের সহিত আসছি এবং আজকে এই জন্যই সিদ্ধান্ত নিয়ে ইনশাল্লাহ কিনলাম।
আর তাছাড়া শোরুমের যে মালিক তার ব্যবহারে আরো মুগ্ধ আমরা
শুধু মালিকের ব্যবহার, আমাদের ব্যবহার আপনার কাছে ভালো লাগে।
সবাই সবাই।
তো স্যার যিনি বাইক নিলেন তিনি আপনার কি হয়?
উনি আমার হেড স্যার।
আপনাদের হেড স্যার, আমাদেরও হেড স্যার।
জি জি।
তো বাইকটি আপনার কাছে কেমন লাগছে?
না, আসলে হিরো গাড়ি তো আমি আগে থেকেই আমার খুব জানা, আমি নিজেও চালাইছি হিরো গাড়ি। আসলে ভালো সার্ভিস ভালো তো। হিরো গাড়ি একটা ব্র্যান্ডের কোম্পানি, এটা
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আশিক আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের মাঝে চলে এসেছি আমাদের আরেকটি বাইক ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে বাইক পারচেস করে নিলেন, হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের ম্যাট এক্সিস গ্রে কালার বাইকটি পারচেস করে নিলেন। তো চলুন আমরা তাদের সঙ্গে কথা বলি এবং তাদের মতামত সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম স্যার।
আসলাম, ভালো আছি ইনশাল্লাহ।
স্যার কেমন আছেন? স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ মুজাফফর রহমান,
তো স্যারের বাসা কোথায়?
বাসা আমাদের শেরপুরি ডক্টরস ক্লিনিকের পাশে, তালতলা।
ডক্টর ক্লিনিকের পাশে তালতলা। তো স্যার বর্তমানে কি করতেছেন?
আমি হাই স্কুলে টিচারই করি, ঝাঁঝর পঞ্চশক্তি হাই স্কুল।
কোন হাই স্কুলের টিচারই করতেছেন? ঝাঁঝর পঞ্চশক্তি হাই স্কুলে।
জি।
তো স্যার যিনি বাইক নিলেন তিনি আপনার কি হয়?
উনি আমার হেড স্যার।
আপনাদের হেড স্যার, আমাদেরও হেড স্যার।
জি জি।
তো বাইকটি আপনার কাছে কেমন লাগতেছে?
না, আসলে হিরো গাড়ি তো আমি আগে থেকেই আমার খুব জানা, আমি নিজেও চালাইছি হিরো গাড়ি। আসলে ভালো সার্ভিস ভালো তো। হিরো গাড়ি একটা ব্র্যান্ডের কোম্পানি, এটা মানে এই কোম্পানি সম্পর্কে বলার কি আছে, এটা সবাই জানে।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে বাইক পারচেস করার জন্য। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
তো স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ হাসান ফারুক লিটন,
স্যারের বাসা কোথায়?
বাসা আমার গোসাইবাড়ি, ধুনট গোসাইবাড়ি।
ধুনট গোসাই বাড়ি।
হ্যাঁ,
তো স্যার বাইকটি নিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অবশ্যই ভালো লাগতেছে। আমি তো দীর্ঘদিন হলে নতুন বাইক কেনার জন্য আগ্রহী এবং আমি যেখানে যেখানে জিজ্ঞাসা করেছি শুধু এই হিরো বাইকের কথাই সবাই বলছে, এই জন্য আমি আগ্রহের সহিত আসছি এবং আজকে এই জন্যই সিদ্ধান্ত নিয়ে ইনশাল্লাহ কিনলাম আর কি।
তাছাড়া শোরুমের যে মালিক তার ব্যবহারে আরো মুগ্ধ আমরা
শুধু মালিকের ব্যবহার, আমাদের ব্যবহার আপনার কাছে ভালো লাগে।
সবাই সবাই।
তো স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করবো।
Thank you.
হ্যাঁ,
তবে একটা হেলমেট দিও বাবু পরে সুযোগ পেলে।